খুবই একদম সুন্দর একটা ফিল এই ব্রিজটার উপরে দাঁড়াইলে। ওই যে ইপিজেডের আপনার গেটের সামনে একটা ব্রিজ আছে, খুবই সুন্দর। এই যে লুকটা নিয়েছি আমি, জুম করে দেখাচ্ছি। এই যে খুবই সুন্দর একটা ব্রিজ, এর পাশে একটা ব্রিজ দেখুন মাঝখানে পাড়াউজের বরাবর। ওই ব্রিজটা খুবই ঝুঁকিপূর্ণ। এই ব্রিজটার জন্যই বলছি যে এই যে একটা ব্রিজ আছে, এর থেকে বেশি দূরে না ব্রিজটা, একদম পাড়াউজের গেট বরাবর। এই পাড়াউজের গেটের মাঝামাঝি পাড়াউজের, খুবই সুন্দর। এটা দিয়ে যাতায়াত করতে পারে। এটা শুধু ফুট যাতায়াতের জন্যই ব্রিজটা করা হয়েছে। বাট এর একটা ব্রিজ আছে, ওই যে কাঠের ব্রিজ, ওটা খুবই ঝুঁকিপূর্ণ, এটা যে কোনো মুহূর্তে দুর্ঘটনা হইতে পারে। তার জন্য আমি দূরের থেকে আবার একটা লোক দেখাই দিলাম। এই যে খুবই সুন্দর, এই যে দেখুন ব্রিজটা দিয়ে কিন্তু যাতায়াত করতে পারে, অথচ এখান থেকে একটু হাইটে আসবে এটি মনে করেন ওই সহ্য হয় না, তার জন্যই ওই ব্রিজটা দিয়ে যাতায়াত করে। তো যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটনা হয়ে যেতে পারে, তার তার জন্য দুইটা দুই পাশে দুইটা ব্রিজ আছে, কিন্তু বিশাল বড় বড় ব্রিজ। এই দুর্ঘটনার জন্য কেউ দায় নেবে বলেন? কেউ দায় নেবে না। তো যার যার জ্ঞান তার তার কাছে আছে। এই দেখুন কি সুন্দর একটা ব্রিজ, খুবই সুন্দর। এই যে পাড়াউজের থেকে এটা দুইটার ব্রিজের মাঝামাঝি পড়ছে যে ঝুঁকিপূর্ণ ব্রিজটা দেখাইলাম আপনাদেরকে। গাইজ, আমি এখন বিদায় নিলাম আপনাদের কাছ থেকে, আল্লাহ হাফেজ। সামনে সিদ্ধ হলো মিজমিজি পুল, পুল বাজার বলে, ফুল বাজার বলে ওটাকে। ওই যে সামনে একটা ফুল বাজার, সেই ফুল বাজারের অনেক দূরে আমি দেখাচ্ছি আপনাদেরকে। হ্যালো গাইস, এই মনে করেন আপনার খুবই সুন্দর একটা দৃশ্য, খুব লোকটা একদম ব্রিজের এই খুবই সুন্দর একদম লোক। আপনাদের দেখাচ্ছি ব্রিজের এই যে দেখুন কি সুন্দর, এটা হলো গিয়া আপনার সিদ্ধ ফুল বাজার বলে। এই যাইতে ডাইন পাশে, আইতে বাম পাশে, খুবই একটা সুন্দর দৃশ্য। Hello guys, my YouTube channel M D Faruk blogger Faruk three, আমার চ্যানেলের আইডির নাম। আমি বিদায় নিলাম আপনাদের কাছ থেকে, আল্লাহ হাফেজ। আবার নতুন নতুন ভিডিও দেখার জন্য নতুন নতুন ভিডিও দেখার জন্য আমি চেষ্টা করব যাতে নতুন নতুন ভিডিও দিতে পারি, যাতে খুবই সুন্দর আকৃতির ভিডিও, প্রাকৃতিক দৃশ্য। এই ভিডিওই এই যে বাচ্চারা পোলাবাদ কী খেলাধুলা করতেছে, এই যে দেখুন কি সুন্দর ডুবা ডুবাচ্ছে, তারা কি আনন্দ করছে। ও ওয়াও, খুবই সুন্দর, একদম সে আনন্দ করতেছে। আল্লাহ হাফেজ।